রাত্রি তখন চারটে। আজ আমরা বেরিয়েছি পোখরা থেকে মুক্তিনাথের উদ্দেশ্যে।
বাইরে বেশ ঠান্ডা, দু একজন বেরিয়েছেন মর্নিং ওয়াকের জন্য, তখনও সূর্য ওঠেনি। আস্তে আস্তে সূর্যের রেখা দেখতে পেলাম এবং অন্নপূর্ণা রেঞ্জে, ধৌলাগিরি রেঞ্জে সূর্যের আলো এসে পড়ল। অদ্ভুত এক দৃশ্য। দিনের প্রথম সূর্যের আলোয় তখন যে পাহাড়ের শৃঙ্গগুলি এত চমৎকার লাগছে তা ক্যামেরায় কিন্তু ধরা পড়ছে না। এখনও আমাদের মনের চোখেতে সেই সব ছবি ধরা আছে। ব্রেকফাস্টের জন্য যখন দাঁড়ালাম তখন হাতে পেলাম অন্নপূর্ণার পারমিট। এদিকে গাড়ি চলছে আর আমরা দেখতে পাচ্ছি এক অপূর্ব মাদকতা চারিদিকে। আহা হা হা হা, বড় অদ্ভুত দৃশ্য।
অসাধারণ, অসাধারণ, কি অসাধারণ
সান্দাকফুর মেঘ একরকম আর হ্যাঁ গণ্ডকী প্রদেশের মেঘ একরকম, মনে হচ্ছে সত্যিই কেউ ধুনো দিয়েছে।
এখানকার মেঘ এখানকার মেঘটা বেশ ধুনো দেওয়া হয়েছে।
সান্দাকফু মেঘটা ভিজিয়ে দিচ্ছিল আমাদের। রাস্তায় আস্তে আস্তে এগিয়ে চলেছি এবং বিভিন্ন রকম দৃশ্যের আস্তে আস্তে সাক্ষী হচ্ছি। অপূর্ব অপূর্ব সব দৃশ্য, মনে হচ্ছে পাহাড়গুলো আস্তে আস্তে আরও কাছে চলে আসছে আমাদের।
কি দর্শন, কি দর্শন, সত্যিই কি দর্শন।
সামনে নদী বইছে, উফ,
ওপরে পাহাড়, পাহাড়টা দেখো পরিষ্কার হচ্ছে। এই দেখো নদী গর্ভের পাশে একবারে আমরা।
একদম নদী পাশ দিয়ে নদী আছে, এভাবেই যাবে এখন। বেশ কিছুটা এগিয়ে যেতেই আমাদের পাশে সবসময় সাথী হয়ে রইল কালী গণ্ডকী নদী। যাত্রা শুরুর আগে যারা আগে গিয়েছেন অনেকেই তাদের মধ্যে বলেছেন যে পোখরা থেকে জমসম পর্যন্ত ফ্লাইট আছে, সেই ফ্লাইটটা করে নিতে, তাহলে আর পথের ধকল দিতে হবে না, কারণ রাস্তা খুব বাজে। রাস্তা কতটা বাজে বা ভালো আমি জানি না, হয়তো রাস্তা ভালো বা রাস্তা বাজে, কিন্তু যে প্রাকৃতিক দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম সবাই মিলে, তা সত্যি অপূর্ব। আজকে আমরা কাকবেনি পর্যন্ত যাব, মুক্তিনাথ পর্যন্ত যাব না। এই কাকবেনি অঞ্চলেই কালী এবং গণ্ডকী নদী একে অপরের সঙ্গে মিলিত হয়েছে। যাবার পথে অনেকগুলি জায়গা পড়ল, বেনি, ঘাসা, তত্ত্বপানি, সমস্ত শহরগুলো যখন আস্তে আস্তে এগিয়ে গিয়ে মুক্তিনাথের দিকে এগোচ্ছি বা কাকবেনির দিকে এগোচ্ছি, একটা সময় মনে হলো স্পিতি ভ্যালিতে চলে এসেছি। অপূর্ব।
রাস্তা বেশ কিছু জায়গা বেশ খারাপ, অনেক দিক দিয়ে ঝর্ণার জল নেমে এসছে এবং সেই জল রাস্তার গর্তের মধ্যে জমে রয়েছে। শুনছিলাম যে প্রত্যেক বছর নাকি নেপাল সরকার রাস্তা ঠিক করে, কিন্তু বর্ষাকালে ধস নেমে সেই রাস্তা আবার খারাপ হয়ে যায়। এক একটা বাঁক নিচ্ছি এবং এক একটা অবাক করা দৃশ্য আমাদের জন্য যেন অপেক্ষা করছে। অনেক জায়গাতেই রাস্তা ভীষণ সরু এবং বেশ কিছু জায়গা রাস্তা গণ্ডকী নদীর ওপর দিয়েই গেছে।
আস্তে আস্তে বিভিন্ন বাঁক দুর্গম রাস্তা পেরিয়ে ধৌলগিরিকে সাক্ষী রেখে আমরা এগিয়ে চলেছি মুক্তিনাথের পথে এবং আমাদের সঙ্গের সাথী রয়েছে গণ্ডকী নদী, অবিরাম বয়ে চলেছে পাশে। আমরা যে কাগবেনি অঞ্চলের দিকে এগোচ্ছি সেটি বহুকাল আগে ছিল তিব্বতের একটি অংশ, যেটি পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে নেপালের অধীনে চলে আসে। কিন্তু সেখানকার জীবনধারণ, সেখানকার লোকজন, সেখানকার বাড়িঘর সব কিছুই অনেকটি তিব্বতের গ্রামের মতো। হোটেলে পৌঁছে আগে নিলাম একটু রেস্ট, এতটা রাস্তার ধকল সত্যিই নেওয়া যাচ্ছিল না। হোটেলটি অদ্ভুত সুন্দর এবং মোটামুটি পাশ দিয়েই গণ্ডকী নদী বয়ে চলেছে, যদিও ঠিক পাশ দিয়ে নয়, একটু দূরে, কিন্তু দেখে মনে হচ্ছে একদম পাশ দিয়ে। এবং আমরা সবসময়তেই নদীর আওয়াজ, সেই কলকল আওয়াজ, গমগম আওয়াজ পাচ্ছিলাম ঘরে বসেই। ওয়েদার সত্যিই সুন্দর, যেমন রোদ্দুর উঠেছে তেমন কনকনে ঠান্ডা এবং অসম্ভব হাওয়া দিচ্ছে, ঝড়ে মনে হচ্ছে সব উড়িয়ে নিয়ে যাবে। রেস্ট নিয়ে লাঞ্চের আগেই বেরিয়ে পড়লাম খানিকক্ষণ ঘুরে নিতে এই কাগবেনি গ্রাম এবং একবার চোখের সামনে থেকে দেখে নিতে গণ্ডকী নদীকে।
এই জায়গার দখল নেপাল পেলেও স্থানীয় অধিবাসীরা এলাকার কোনো রকম বদল ঘটাননি। আগের তিব্বতের যেসব বাড়িঘরদোর এখানে ছিল তা একইভাবে তারা রেখে দিয়েছেন, নিজেরাও বাস করছেন সেই সব জায়গায়। এই ছোট্ট জনপদের অলিগলিতে সম্পূর্ণরূপেই তিব্বতী গ্রামের আদল। মাটির ঘরবাড়ি, বাঁকে বাঁকে প্রাচীন তিব্বতী তান্ত্রিক বৌদ্ধ মূর্তি, তিব্বতীদের রেখে যাওয়া রান্নাঘর, আস্তাবল সব কিছু একইভাবে রয়েছে। এই চলে এলাম গণ্ডকী নদীর দেখতে। অপূর্ব দৃশ্য এই গণ্ডকী নদীর। দূরে গণ্ডকী এবং কালী নদী একে অপরের সঙ্গে মিশে কালী গণ্ডকী নামকরণ হয়েছে, যার জন্যই কালীর কা এবং গণ্ডকীর গ থেকে কাক বেনি, বেনি শব্দের অর্থ এখানে সঙ্গম। এই গণ্ডকী নদীর তীরেই আমাদের এক সদস্য করলেন নারায়ণের অর্চন এবং পূজা। বেশ খানিকক্ষণ গণ্ডকী নদীর তীরে কাটিয়ে আমরা আবার ফিরে গেলাম আমাদের হোটেলের পথে। জল প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে হাত কেটে নিচ্ছে। এই গ্রামটিতে ছোট ছোট অনেক দোকান রয়েছে এবং রয়েছে বেশ কিছু ক্যাফে, বেশ কিছু হোটেল, যেগুলো দেখতে ভীষণ স্টাইলিশ এবং অন্যরকম। আর ঠান্ডা তা বলার কথা নয়। আবারও বলছি, হাওয়ায় চারদিক উড়িয়ে নিয়ে যাচ্ছে।